শাহজাহান ভাইকে জিজ্ঞেস করেছো করেছা লতা জল আকাশ আগুন সব ছিল আলালের দুলাল শাহজান এখন কোথায় কোথায় কোনদিন বেরোতে পারবে না লিখে রাখবে কতগুলো সেন্ট্রাল এজেন্সির তদন্ত নির্দেশ হামলা তারপরে আপনারা করেছিলেন তারপরে জমি নারী নির্যাতন জরিমানা আদায় জমি ভেস করে দেওয়া টাকা মারা সবটা দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি সিবিআই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে